হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে maa mahishmardini পুজোর অষ্টমী তিথি। তো এখন বাজে সকাল 8:30। আমি দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি টেডি হয়ে স্নান টান করে এখন যাচ্ছি পুজো দিতে। তো মায়ের কাছে আজকে পুজো দিতে যাচ্ছি। সপ্তমীতে অনেকেই পুজো দিতে গেছে, কিন্তু অষ্টমীতে প্রত্যেকবার পুজো দিই, সেই জন্য আজকেও অষ্টমীতে পুজো দিতে গেছি। জানি অনেক ভিড় হবে, অনেক লাইন হবে, তো দেখা যাক কি হয় আর কি, কখন পুজো দিই। তো আজকের দিনটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তো যেটা বললাম, আজকে হচ্ছে maa mahishmardini পুজো অষ্টমী তিথি। হ্যাঁ, কালকে নবমী, তারপরেই দশমী। পুজো দেখতে দেখতে চলেও আসলো, আবার পুজো অলরেডি চলছে, আর কিছুদিন, আর দুদিনের মধ্যে পুজো শেষও হয়ে যাবে। তো আজকে অনেক বড় প্ল্যান রয়েছে। আজকে সকালবেলা পুজো দিতে যাব, তারপরে পুজো থেকে বেরিয়ে এসে তারপরে সন্ধ্যাবেলায় আবার জন্মদিনের একটা অনুষ্ঠানও রয়েছে, তো সেখানেও যাব। তো আজকে পুরো ব্লগটা অনেকটা লং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো পুরো লুকটা তোমাদেরকে দেখাই। তো দেখো, এই যে আমি একটা গ্রিন কালারের চুড়িদার পরে নিয়েছি। এই চুড়িদারটা বাংলাদেশ থেকে এনেছি। তো দেখো, এটা হচ্ছে বাংলাদেশের পুরো পিওর সুতির চুড়িদার। তো এই হচ্ছে আজকে আমার পুজো দেওয়ার লুক। আর এই যে দেখো, যেই নতুন জামা কাপড় পরেছি, আর একজন চুপ করে এখানে চুপ করে শুয়ে রয়েছে। প্রথমে ছিল দরজার কাছে শুয়ে, এখন এসে এখানে শুয়ে শুয়ে রয়েছে। তোমার কি বক্তব্য বলো, বলো বক্তব্য। ওনার অনেক বক্তব্য। হ্যাঁ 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 হ্যাঁ, ওনার অনেক বক্তব্য। উনি হচ্ছে আমার সাথে যাবে। আর তাছাড়াও বেশি বক্তব্য হচ্ছে, কিছুদিন পরে ওনার জন্মদিন, বিশাল ব্যাপার, জন্মদিনের অনেক আয়োজন রয়েছে। তো তার জন্মদিন সেলিব্রেট করা হবে, আর বেশি দিন বাকি নেই, আর মোটামুটি ওই 20 দিন মতন বাকি আছে, 15-20 দিন মতন বাকি আছে। তো তার বিশাল আছে আবদার রয়েছে, তার নতুন ড্রেস লাগবে, নতুন খেলনা লাগবে, আর জন্মদিনের সেলিব্রেশন, তাই তো সন্টু পাখি। তো তার জন্য আমি ওর জন্য কিছু টুকটাক জিনিসপত্র বানাতে দিয়েছি। হ্যাঁ, তো তোমরা সব কিছুই দেখতে পারবে। তো চলো এখন বেরোনো যাক।
তো নিচে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। হ্যাঁ, আমার শাশুড়ি মার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে ফ্রিজ থেকে কালকে এনে রেখেছিলাম পুজোর প্রসাদ দেবো বলে, ওখানেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি মিষ্টির দোকান থেকে আলাদা করে পুজোর প্রসাদ কিনে এনে রেখেছি, ভালো করে দেবো বলে। আর এই যে আমার শাশুড়ি মা সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে যে কি কি লাগবে, ফুল টুল, তারপরে মোমবাতি, ধূপকাঠি, এগুলো সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। আর অনেকে ভাববে যে ফ্রিজ থেকে ফ্রিজে রেখেছি সেটা আবার পুজোতে দেবো। আসলে আমাদের হচ্ছে একটা ফ্রিজ হচ্ছে আমিষের, একটা ফ্রিজ হচ্ছে নিরামিষের। নিরামিষের বলতে ওখানে সমস্ত জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের প্রসাদ, ঠাকুরের ফুল, ঠাকুরের ফল, এগুলোই থাকে, তো সেই জন্য অসুবিধা হয় না। তো দেখো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। মন্দির প্রাঙ্গণেই আমার ননদের বাড়ি।
আর ননদের হাজব্যান্ডও মন্দিরের সদস্য, তো বললো আমার কালকেই আমাকে বলে রেখেছিল আমার নন্দে জামাই যে আমার বাড়ির সামনে গাড়িটা রেখো, কারণ সামনে তো অষ্টমী তিথি প্রচুর ভিড় হবে। তো সত্যি প্রচুর ভিড় হয়েছে, গাড়ি রাখাই মুশকিল হয়ে যেত, আর না হলে হেঁটে আসতে হতো। তো যাই হোক, ননদের বাড়ির সামনে গাড়িটা রেখে এখন মন্দিরের দিকে এগোচ্ছি। আর রাস্তায় যেতে যেতে দেখো পুতুল নাচটা হঠাৎ করে চোখে পড়লো, এত ভালো লাগছে। পুতুল নাচ ছোটোবেলায় দেখতাম, তো এখনও পুতুল নাচ মানে চল হয় mahishmardini পুজোয়। তো আস্তে আস্তে দেখো ঘাটের দিকে বেরোচ্ছি। আর রাস্তার দুধারে দেখো এত ভিড়, ঘাটে যেমন স্নান করার ভিড় তেমনি দণ্ডি কাটার ভিড়, মানে সবাই তাদের নিজের মনস্কামনা পূর্ণের জন্য দণ্ডি কাটছে। তো একপাশে দণ্ডি কাটার লাইন রয়েছে, যারা দণ্ডি কেটে কেটে ডাইরেক্ট পুজো প্রাঙ্গণে চলে যাবে। আর একটা লাইন রয়েছে যে জনসাধারণের জন্য, যারা নর্মাল লাইনে দাঁড়িয়ে পুজো দেবে। এত ভিড় হয়েছে, পুরো লাইনটা মহিষমর্দিনীতলা থেকে বের হয়ে বকুলতলার মোড় পর্যন্ত লাইনটা চলে গেছে। আর এত ভিড়, এত ভিড়, যারা পুজো দিতে এসছে বকুলতলা পর্যন্ত লাইন দিয়েছে, তারা মিনিমাম 4 ঘন্টা লাগবে পুজো দিয়ে ফেরত আসতে। তো দেখো এত ভিড়। আর এই যে মন্দিরের প্রাঙ্গণের ভেতরে ঢুকে আসছি, আর দেখো লাইনটা দেখতে পাচ্ছ কত লাইন। কিন্তু আমি লাইনটা দেবো না, কালকে আমাকে ননদ নন্দে জামাই বলেই রেখেছিলো যে লাইন দিতে হবে না, কারণ ওরা তো মন্দিরের সদস্য, ওদের মানে ওদের জন্য হচ্ছে মন্দিরে স্পেশালভাবে পুজো দেওয়ার ব্যাপার রয়েছে। তো বললো তোমাকে লাইন দিতে হবে না, তুমি ডাইরেক্ট মন্দিরের ভেতরে চলে আসবে আর আমার সাথে দেখা করবে, আমি ব্যবস্থা করে দেবো। তো দেখো প্রচুর লাইন, প্রচুর লাইন এখানে। আর আমি এক পাশ দিয়ে বেরিয়ে মন্দিরের ভেতরের দিকে চলে এসেছি। আর প্রচুর ভক্ত সমাগম, প্রচুর ভক্ত সমাগম, মায়ের আজকে পুজো দিতে এসছে। অনেকে যারা বাড়ি থেকে পুজোর ব্যবস্থা করে আসেনি, তো এখানে দেখো টেবিল দিয়ে দিয়ে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, এখান থেকেই পুজোর ডালা কিনতে পাওয়া যায় মায়ের দেওয়ার জন্য। কিন্তু আমি ভাবলাম যে না, আমি আগের দিনকেই কিনে রেখেছিলাম যে সুন্দর করে মায়ের আর সন্দেশ দিয়ে পুজো দেবো বলে আমি আলাদা করে কিনে রেখেছিলাম। তো এখন মন্দিরের ভেতরে চলে এসেছি, এখন ভেতরে যাব, পুজো দেবো, পুজো দিয়ে বাইরে বেরিয়ে তারপরে বাদবাকি কথা তোমাদের সাথে হবে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে মায়ের দর্শন করে এই মাত্র বেরিয়ে এলাম। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে। আর মাত্র 2 মিনিট সময় লাগলো পুজো দিতে। গেলাম, ঢুকে গেলাম, পুজো দিয়ে বেরিয়ে চলে আসলাম। তো এখন বাড়ি ফেরার পালা।
এখন বাড়ি যাব। আর এই দেখো প্রচুর মানুষজন দণ্ডি কাটছে, আর হচ্ছে মানে ঘাট থেকে পুরো স্নান করে একবারে দণ্ডি কেটে মায়ের মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে। তো এখন আমি বেরিয়ে যাব এখান থেকে, চলো যাওয়া যাক। আর যেতে যেতে পুতুল নাচটা দেখে আসি।
চলো ভাই চলো, প্রথমে কি ওই ঘাটতলাতেই আরম্ভ করি চলো।
বাবা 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 রে, ইয়া বাবা, ইয়ে কি করছে?
এ এটা কে?
ইয়ে একটু ভালো করে পোজ দাও বাবা।
কি হচ্ছে এগুলো?
ওই ওই যাই মামা, ওই দিকে তাকাই।
কই কই কই?
ইয়ে বাবা, ইয়ে হুম বাবা তো বাবা তো বাবা তো ওই দেখো, ওইদিকে তাকাও।
ও বাবা, ও বাবা, বসেটা টুকি টুকি। এই জন্মদিনে যাবি কি রে মনা?
বাবা তো
মনাটা হাতটা ঠিক করে দাও তো, মনাটা হাতটা ঠিক করে দাও, গলায় হাতটা ঠিক করে দাও মনার।
পপু করে দেবো, পপু তুলবো সবাইকে, পপু।
ও বাবা, হাতটা উঠিয়ে দাও একটু, গলার ভিতরে ঢুকে গেছে। কই মনা কই?
বাবা তো বাবা তো বাবা তো আমার ছোট বাবা একদম ছোট।
ও বাবা, সঞ্জু বাকি, আমার সঞ্জু বাকি কই? বাবা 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 বাবা, এটা কি হচ্ছে?
আগে একটা পাতা খেলা হবে,
হুম,
খেলা করবে, ছাড়াতে পারবো, ছাড়াতে পারবি। আমাদের পেটটা দিবে ভালো করে। পাতি পেতে, পাতি পেতে, পাতা টিপে দে, যত তো পাতা।
বাবা,
হ্যাঁ, এইটা পাতা টান করো, এই হাতটা টান করো, হাতটা টিপে দিই। হ্যাঁ আচ্ছা, তোলে দে ভালো করে।
পাটা দিয়ে, পাটা দিয়ে এরকম এরকম করো। হ্যাঁ, না এরকম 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 এরকম। হুম, দুপা দুপা নিয়ে। ও ও, আর সকাল রাত্রেবেলা হাঁটতে হবে তো।
হ্যাঁ রে, সিট আপ দিচ্ছি নাকি রে?
হ্যাঁ,
আমি মরছে মতরে মতরে
কি হচ্ছে মনা? মনা এখানে কি হচ্ছে? এ বাবা হাসছে।
এই ব্যায়াম করছে দেখো। হে মরেছে তো, কি ব্যায়াম রে মরেছে, কি করছিস? ও লেজটা নেড়ে যাচ্ছে, খুব খুশি হয়েছে। এটা কি ব্যায়াম? এ হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে।
বন্ধুরা, এর মধ্যে আর ব্লগ করা হয়নি, কারণ দুপুর বিকেলবেলা রেস্ট নিয়ে তারপরে গেছিলাম পড়াতে। হ্যাঁ, একটা পড়ানো ছিল, সেটা পড়িয়ে টড়িয়ে এইমাত্র বাড়ি ফিরলাম। তো এখন রেডি হব। তোমাদেরকে বলেইছিলাম আগে যে একটা বার্থডে ইনভিটেশন ছিল, তো এখন যাব সেখানে। ওই পাপাই বললো 9টার দিকে যাবে, এখন 7:30 মতন বাজে। তো 1-1.5 ঘন্টা তো আমাকে রেডি হতে হবে, তো রেডি হয়ে যাবো এখন বার্থডে পার্টিতে। তো চলো দেখতে থাকো। তো এখন ভাবছি কি শাড়ি পরবো। প্রথমে ভেবেছিলাম যে চুড়িদার পরে যাবো, তারপর ভাবলাম যে না, হাতে সময় আছে, অনেকদিন শাড়িও পরা হয় না, আজকে শাড়িই পরি। তো দেখি কি শাড়ি পরি, চলো তোমাদেরকেও দেখাই যে কি শাড়ি আর কি পরবো। তো চলো।
তো আলমারিতে খুললাম, কি যে শাড়ি পরবো বুঝতে পারছি না। যখন পরার সময় হয় তখন মনে হয় যে হ্যাঁ, একটাও শাড়ি খুঁজে পাচ্ছি না, কি পরবো সেটাই চিন্তা ভাবনা করছি। এইগুলো সুতির, নিচেও আরও কিছু রয়েছে, এর মধ্যে থেকে কিছু পরি। এইটা পরি, এটা অনেকদিন হলে পরা হয় না। এটা গত বছর পুজোয় দেওর দিয়েছিল, এই বছর পুজো তো আসতে চললো, এক বছর হয়ে গেছে, একবারই পরেছি। তো এই শাড়িটা পরি। তো চলো দেখাই তোমাদেরকে শাড়িটা। তো এখন এই শাড়িটা পরবো, তো পরে রেডি হয়ে তারপরে তোমাদের কাছে আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো লাস্ট মোমেন্টে আমার শাড়িটা চেঞ্জ করেছি, ওই শাড়িটা খুব একটা মানাচ্ছিল না। দেখো পাপা এসে রেডি হয়ে নিয়েছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি অনুষ্ঠান বাড়ি। অলমোস্ট 9:10 বেজে গেছে, তো আর দেরি করব না, তো চলো বেরোনো যাক। তো চলো তোমাকে দেখিয়ে দিই হ্যাঁ শাড়ি পরে লুকটা আমার কেমন লাগছে। দেখো এই হচ্ছে আজকে আমি পরেছি, এই শাড়িটা পরেছি আর এইভাবে সেজেছি। তো চলো এখন বেরোনো যাক।
তো চলে এসেছি বার্থডে পার্টিতে। অনেকটা লেট হয়ে গেছে আমাদের, 9:30টার সময় আমরা এখানে ঢুকেছি। তো অলমোস্ট কেক টেক সমস্ত কিছু কাটা হয়ে গেছে, অনেকে খেয়ে দেওয়া চলে গেছে বা খাচ্ছে, আমরা হচ্ছে লাস্ট চলে এসেছি। আর এখন এই যে দাঁড়িয়ে রয়েছি, পাপাই আর আমি ওয়েট করছি। যে বার্থডে বয় তাকে তো খুঁজেই পাচ্ছি না, সে ছোটো মানুষ তো এদিক ওদিক ছোটাছুটি করছে। আর এই যে কেক কাটা হয়ে গেছে, সেই কেকটা দিল বার্থডে বয়ের মা। তো উৎপল খাচ্ছে, আমিও খাবো, আমাকেও দিয়েছে। তো বার্থডে বয়কে খুঁজি আগে। ওই যে সামনে লাল শাড়ি, লাল হলুদ শাড়ি পরা বার্থডে বয়ের মা দাঁড়িয়ে আছে, অনেক ব্যস্ত, সমস্ত গেস্টদের অ্যাটেন্ড করছে একাই। তো আর এই যে সামনে পেয়ে গেছি বার্থডে বয়। হ্যাঁ, আজকে এই যে বার্থডে বয় বাবু ওর নাম, ওর বার্থডেতেই আমরা এসছি। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা, দেখতেই পাচ্ছ তোমরা, এত সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে ওর বার্থডে আছে প্লেসটাতে, খুবই ভালো লাগছে। আর ওকে বসিয়েছে, আমি বললাম তুই এখানে বস, তোকে একটুখানি ভিডিও করি। তো অনেক মানে খুবই দুরন্ত, খুবই দুরন্ত, অনেক কষ্ট করে ওকে বসিয়েছি। এখন ফটোগ্রাফাররাও ওরা কিছু ছবি তুলছে, আমিও একটু কিছু ছবি তুলে নিচ্ছি। আর ওরাও বললো যে আমার সাথে একটু ছবি তুলে দিই। তো ছবি তোলা হয়ে গেছে। এখন এসছি হচ্ছে আইসক্রিম কাউন্টারে, একটু আইসক্রিম খাবো। ভ্যানিলা আইসক্রিম আমার খুবই পছন্দ, তো আমি একটা ভ্যানিলা আইসক্রিম অর্ডার করলাম। তো দেখো আইসক্রিমটা রেডি করে দিচ্ছে সুন্দর করে।
বাবাইকে বললাম তুমি একটা আইসক্রিম নাও, দিয়ে বাবাই বললো না আমি এখন আইসক্রিম খাবো না, একবারে মেন ডিনার করে তারপরে আমি আইসক্রিম খাবো। তো যাই হোক আমি নিজেই একা একা খাচ্ছি, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে যাবো ভেতরে মেন কোর্সে। তো আমরা ভেতরের দিকে চলে আসছি, রাত 10:30 মতন বাজে, আর লেট করলে চলবে না। তো এখন আমরা ডিনার করতে বসে পড়েছি। আর খুব সুন্দর করে জায়গাটা ডেকোরেশন করেছে, যেমন বাইরে ডেকোরেশন করেছে তেমনি খাওয়া দাওয়ার ভেতরে যে প্যান্ডেলটা হয়েছে সেটাও সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো আমি আর উৎপল বসে গেছি, এখন খাওয়া দাওয়া স্টার্ট করি। ফার্স্টে যে জলের বোতল দিয়ে গেল, আর খাওয়া দাওয়া এত সিম্পলিসিটি আর এত সুন্দর ছিল, খুবই ভালো ছিল। তো আজকে মেনু ছিল হচ্ছে লেবু, ডিম প্লাস মাংসের একটা ডেভিল ছিল, সস ছিল, তার সাথে স্যালাড ছিল শসা পেঁয়াজের, আর মেন কোর্সে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল, আর তার সাথে মটন কষা, দারুণ ছিল কম্বিনেশনটা। আর লাস্টে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর হজমি। তো ডিনার কমপ্লিট, এখন আমরা এসেছি আইসক্রিম পার্লারে, এখান থেকে দুজন দুটো আইসক্রিম নেব। সত্যি খাওয়া দাওয়া এত ভালো ছিল কি বলবো, খুব সুন্দর আয়োজন ছিল, এত সুন্দর ছিল। তো বাবা এখন একটা আইসক্রিম নিয়ে নিল, এবার আমি একটা আইসক্রিম নেব, নিয়ে খাওয়া দাওয়া করে এবার যাবো বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শুভরাত্রি।